হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে চলে গেছি আমাদের বাজারের ঠাকুরটা দেখতে। আগের দিন আমি শিলিগুড়িতে গিয়েছিলাম, যার জন্য এই ঠাকুরটা দর্শন করা হয়নি, তো তার জন্য চলে গেলাম আমাদের বাজারের ঠাকুরটা দেখতে। প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের এখানে গণেশ পুজো হয়েছে বাজারে। খুব সুন্দর করেছিল প্রতিমাটা। আর দেখো প্যান্ডেলটাও ভীষণ সুন্দর করেছে। কথায় আছে কাছের মানুষ ট্রেন ফেল করে, ওরকম হয়েছে আমার অবস্থা। কারণ আগের দিন শিলিগুড়িতে গিয়েছিলাম ঠাকুর দেখতে, তো তার জন্য পাড়ার প্যান্ডেলটাই আর দেখা হয়নি। তো ভাবলাম যে সন্ধ্যেবেলা সবাই মিলে চলে যাই একটু ঠাকুরটা দর্শন করতে। ভীষণ সুন্দর করেছিল প্যান্ডেলটা। তো সেদিন নাকি প্রসাদ বিতরণ হচ্ছিল, তো আমরা আর প্রসাদ পাইনি। মানে প্রথমে ভাবছিলাম যে হয়তো প্রসাদ আর পাবোই না, পাইনি বললে ভুল হবে। প্রথমে ভেবেছিলাম প্রসাদ পাবোই না। সবাই বলছিল প্রসাদ পেয়েছো? আমরা বলছি যে না, আমরা তো আর প্রসাদ পাইনি। বলছে যে প্রসাদ তো এখনই দিচ্ছিল। তো যাই হোক, তখন প্রসাদ দেওয়া বন্ধ ছিল। তো ওখানে বাজারে সব জায়গায় প্রসাদ দিয়ে মানে দিয়ে তারপরে ফাইনালি তারপরে ওখানে প্রসাদ নিয়ে আসলো আর কি ছেলেগুলো। তো তারপরে আমাদের ভাগ্যে ছিল প্রসাদ, যার জন্য আমরা প্রসাদটা পেলাম। আর এখানে ঠাকুরটাকে তোমাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে, দেখো খুব সুন্দর লাগছিলো, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদেরও আশা করছি খুব ভালো লাগবে। ঠাকুরটাকে দর্শন করে নাও তোমরা সবাই। তারপরে ফাইনালি আমরা প্রসাদ পেলাম, মানে ওখানে টোটোতে করে বাজারের কমিটির সবাইকে প্রসাদ দিয়ে তারপরে ওখানে প্রসাদটা নিয়ে আসলো। আর এত গরম গরম খিচুড়ি, মানে কি বলবো, খিচুড়ি নিয়ে তারপরে আবার একটুখানি আরতি দর্শন করে নিলাম। তো এই ছিল আজকের ব্লগটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো।